কি জাম করেন কি
ত্রিপুরা রাজ্যের এই পূজা উপলক্ষে সব কর্মচারীদের কিন্তু অ্যাডভান্স দেওয়া হয়েছে, কিন্তু আমরা জাস্ট একবারেই পাইছি এই সরকারের আমলে, কিন্তু এরপর থেকে আমরা কিন্তু আর পাইনি, প্লাস এবারও পাইনি। যাতে সরকারের প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের অ্যাডভান্সটা যেহেতু পূজা পারপাস দিলে আমরা সবাই কিন্তু একটু উপকৃত হব। প্লাস আরও একটা পয়েন্ট আছে, যেমন আমাদের যেমন সরকারি এমপ্লয়ি রিটায়ারমেন্ট রিটায়ারমেন্টে গেলে তাদের একটা ব্যবস্থা থাকে, কিন্তু আমাদের কিন্তু কোনো কিছু নাই, আমরা আমরা কিন্তু খালি হাতে ফিরবো। কিন্তু যাতে সরকারের কাছে আমরা একটা আবেদন করছি যাতে আমাদের রিটায়ারমেন্টে যাওয়ার পরে যাতে আমাদের একটা পেনশন বেনিফিট ব্যবস্থা করা হয়, সেই জন্য আমরা একটা আবেদন জানাচ্ছি সরকারের কাছে। এবং সাংবাদিক ভাই বন্ধুরা, আমরা আজকে অনুষ্ঠানটা করছি একটা মাত্র কারণে, ত্রিপুরা রাজ্যে সাম্প্রতিক বন্যায় বিভৎস ক্ষয়ক্ষতি হয়েছে। এর মধ্যেও রাজ্য সরকার আমাদের দাবি মেনে ফাইভ পার্সেন্ট বেতন আমাদেরকে বাড়িয়ে দিয়েছে, যার দরুন রাজ্য সরকারকে আমরা অসংখ্য ধন্যবাদ, অজস্র ধন্যবাদ জ্ঞাপন করছি। এছাড়া আমাদের তরফ থেকে আরও দাবি থাকবে যাতে আগামী দিনে আমরা যারা রেগার কর্মচারী আছি, আমরা যেভাবে পরিশ্রম করছি, অন্যান্য সরকারি কর্মচারীর তুলনায় আমরা কিন্তু অনেক বেশি শ্রম দিচ্ছি। বিশেষ করে পঞ্চায়েত ব্লক এলাকার ডেভেলপমেন্টে আমরা কিন্তু আমরাই অগ্রণী অগ্রণী ভূমিকা নিচ্ছি। সেই দিক থেকে চিন্তা করলে আমরা অনেক দাবি জানাচ্ছি। সবাই কিন্তু অন্য যারা কন্ট্রাকচুয়াল স্টাফ আছে আমাদের থেকে কিন্তু অনেক গুণ বেতন বেশি পায়। তাই আমরা দাবি জানাচ্ছি যাতে আমাদের সকল রেগা কর্মচারীকে রেগুলার হিসাবে গণ্য করা হয়। এছাড়া আমাদের যাতে ডিএ প্লাস আমরা কিন্তু আমরা কোনো ডিএ পাই না সরকারি কর্মচারীর মতো, যাতে আমাদেরকে এই জিনিসটা দেওয়া হয়। সরকারের কাছে অজস্র ধন্যবাদ। আমাদের এই এই বন্যার পরেও যেহেতু আমাদের একটা দাবি মেনেছেন, আমরাও চাইবো যাতে আমাদের যাতে একটু যাতে জীবন ধারণ করানোর জন্য যাতে আমাদের অন্য দাবিগুলো বিশেষ করে রেগুলার প্লাস ডিএ যাতে আমাদের দেওয়া হয়, এই দাবিগুলো আমরা জানাচ্ছি। ত্রিপুরাতে সব কর্মচারী কিন্তু অ্যাডভান্স।
আচ্ছা, একটু হ্যাঁ প্লে।